বসে পড়লাম আমরা ভ্যাকসিন করতে মুরগিকে। আস্তে।
এনেই ওর সাইডে দিতেছে।
ওষুধগুলা, ও বাবু, ওষুধগুলা সূর্য ই করবো, ব্যাগে রয়েছে, এই দুটা হোগা সাইকেলের সামনে। কতক্ষণ যে লাগবো এই 3000 মুরগি ভ্যাকসিন। 3 নাম্বার বোর্ডিং এ আমরা চলে আসছি ভ্যাকসিন করতে করতে। আরো তিন বোর্ডিং আছে সামনে, ছয় বোর্ডিং মুরগি, সব মিলে 6000, ছয়টা বোর্ডিং এ 3000 মুরগির বাচ্চা আছে। এই সবগুলো মুরগি একটা একটা করে ধরে ভ্যাকসিন করতে হবে। মুরগির চোখে এক ফোঁটা করে ওষুধ দিতে হবে। এদিকে হয়ে গেছে। দেখছো, আমি একা করছি না, এরা তিনজনও করছে আমার সঙ্গে। আরো দুইজন আসেনি, আসবে। আরো তিনটা বোর্ডিং বাকি আছে। একা একা তো আর হয় না, একা একা তো আর হয় না, এতগুলো মুরগি সামলানো, একা একা ভ্যাকসিন করা হয় না। এতগুলো মুরগি আমরা ছয় সাতজন মিলে করি প্রতি চালানে। মুরগিগুলো ধরতে কেমন লাগে রে?
ভালো।
ভালো লাগে। পোল্ট্রি মুরগি তো এক জায়গায় বসেই থাকে, নড়াচড়াই করতে পারে না। আর দেশি মুরগি তো গাছের উপরে উড়াল দিয়ে জায়গা, ধরার কারো দমই হয় না।